নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো দেখেছো এর আগের একটি ব্লগ ভিডিও দিয়েছিলাম বিয়ে বাড়ির। তো সেই বিয়ে বাড়িরই আমরা বৌভাতের ভিডিও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, কন্যাযাত্রী হিসেবে আমরা এসেছি। এটা হচ্ছে জামালগাছি, আমাদের নাকড়াকুড়ি যে আছে সেই নাকড়াকুড়ি থেকে 3 কিলোমিটার লস্করের লাইনে। সেই জামালগাছিতে এই অনুষ্ঠান বিয়ের। তো বিশাল আনন্দ হয়েছিল, বিশালই আনন্দ। বিয়ে বাড়ি মানে তো তোমরা বোঝোই কত আনন্দের ব্যাপার। আর অনেক বন্ধুদের সঙ্গে আমাদের দেখা, সবাই আমাদেরকে দেখে মানে খুব আনন্দ পেয়েছিল, আর আমাদেরও ভীষণ ভালো লাগছিলো, এক্সাইটিং। আর প্রায় 6 মাস থেকে কোনো বিয়েবাড়ির কোনো ইনভিটেশন বা আমাদের আত্মীয়র মধ্যেও কোনো 6 মাস থেকে প্রায় কোনো বিয়েবাড়ি ছিল না। আর সেই জন্য আরও বেশি মানে মানে এই অনুষ্ঠানে খুব আনন্দ হয়েছে। আর এখন বিয়েবাড়িতে তো অনুষ্ঠানের ধরন অনেক রকম চেঞ্জ হয়েছে, কারণ মানুষ অনেক আধুনিক হয়েছে এখন। আগে আমাদের এই মুসলিম ভাইদের বা মুসলিম বন্ধুদের বিয়েবাড়িতে দিনের বেলায় হতো কিন্তু সব অনুষ্ঠান, কিন্তু সেই প্রচলন এখন ধীরে ধীরে উঠে গেছে।
হ্যাঁ, ভালো আছো? ইস, কালকে মনে ভালো লাগছিল না একটু? তোদের সবাইকে দারুণ লাগতেছে কালকে থেকে, আজকে ভালো লাগছে। আর তোদেরকেও। কালকে তুমি ভালো করে তাকাওনি, আজকে ভালো করে তাকাও তো একটু। আজকে লজ্জা হচ্ছে না বাড়িতে না, ওই জন্য না, আজকে আমার বুনু পাশে আছে তাই সাহস হচ্ছে। হ্যাঁ, কেন আসবে না?
যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে দিনের বেলা আর রাত্রিবেলার অনুষ্ঠান। আর সত্যিই তো মানে আমরা যে এই যে রাত্রিবেলাতে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান মজাটা যতভাবে নিতে পারছি আমরা, মানে মানে দিনের বেলা হলে কিন্তু আমরা এতটা আনন্দ বা এতটা মজা নিতে পারতাম না। এই কারণে ভালো লাগছে যে অনুষ্ঠানটা আমরা রাত্রিবেলাতে দেখতে পাচ্ছি বা অনুষ্ঠান সূচি রাত্রিবেলাতে, যার জন্য ভীষণই ভালো লাগছে। সবার সঙ্গে দেখা, এই যে সব এগুলো বোন হবে আমাদের মাগুরপুরেই সব এদের বাড়ি। হ্যাঁ, এরা সব আগে থেকেই চেনে। আমি মাগুরপুর প্রায় 5 বছর থেকে যাই না, যাই না বলতে মাগুরপুর ছেড়ে দিয়েছি আর হয়তো মাসে একদিন যেতাম ডিউটি সূত্রে বা দেখা করতে, কিন্তু মাগুরপুর ছেড়েই দিয়েছিলাম। আর যে বিয়ে হচ্ছে যে সেই বনুটার, এটা হচ্ছে ভাই হয়, এই যে দেখলে। আর তার পাশে যে দাদাটা ছিল ওটা হচ্ছে লতার বর। আর এই যে এটা হচ্ছে লতা, ছোটোবেলা যার সঙ্গে একসঙ্গে ঘুরেছি আমরা, আমাদের মাগুরপুরে বাড়ি, চেনা পরিচয়, তোমরা তো বুঝতেই পারছো। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার সই মানে আমার শাশুড়ি মায়ের সইয়ের মেয়ে কিন্তু লতা। আর যার বিয়ে হচ্ছে সেও কিন্তু মেয়ে। আর একটু আগে যে দেখালাম ওটা হচ্ছে ছেলে, আর লতার ওই ছেলেটার সঙ্গে যে ছিল একজন, সেটা হচ্ছে লতার বর।
আর এখানে সবাইকে দেখতে পাচ্ছ, এখানে এই যে সই হয় সবার ডান দিকে। আর এখানে যে যাদের দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সবই হচ্ছে ওই লতার কাকা জ্যাঠা, এদের নিজস্ব আর কি, পরিবারেরই লোক, মেয়ে ছেলে সব একসঙ্গে সব এখানে এসছে। সবাই সেলফি তুলছে, বিভিন্ন ধরনের আনন্দের মাধ্যমে যাচ্ছে। আর এটা হচ্ছে জামাই, জামাইয়ের ভাইটাও সঙ্গে আছে। হ্যাঁ, আর এই যে দেখো, বিয়ে বাড়ির একটা সবাই মানে নিজের নিজের নিয়ে ব্যস্ত, সাজুগুজু নিয়ে, কেউ হয়তো খাওয়া নিয়ে, বিভিন্ন রকমভাবে মানুষ বিয়ে বাড়ির আনন্দ কিন্তু করে। আর অনুষ্ঠান তো আর অল্প সময়, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে চলে যাব বাড়ি। হ্যাঁ, আর আমাদের পাড়ায় গিয়ে আমরা কি করছি সেই মুহূর্তটাও তোমাদের আজকে দেখাবো। এই যে তোমাদের যেটা কথা বলতে চাই, তোমরা তো গান শুনে বুঝতেই পারছো যে কি এটা। এটা হচ্ছে মনসা গান, আমাদের বাড়ি পাশেই হচ্ছে, একটা মামার বাড়িতে, সম্পর্কে পাড়া সম্পর্কে মামা হবে। তার মানে আগে এরা দিত না, কিন্তু কয়েক বছর থেকে রেগুলার প্রত্যেক বছর দেয়। তার কারণ হচ্ছে ওই মামাটার মেয়ে অসুস্থ ছিল, তো মনসা মায়ের কাছে মানত রেখেছিল যে প্রত্যেক বছর আমরা মনসা গান দিব। তো সেই মানতটা করার পরেই কিন্তু ওই মামার মেয়েটা কিন্তু ভালো হয়ে গেছিলো, সুস্থ হয়ে গেছে এখন। তো সেই জন্য প্রত্যেক বছর এখন খুব ধুমধাম করে, হ্যাঁ, এই মনসা গান দেয়, খুবই ভালো লাগে। আমরা তো প্রত্যেক বছরই যাই, বেশ কয়েক বছর থেকে হচ্ছে। পাড়ার প্রচুর লোকজন তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই গানটা শোনে ভীষণ ভালো লাগে। আর এদের ঠিকানা, যারা গানটা করছে এরাও খুব ভালো কিন্তু। এদের বাড়ি করদহর পাশে, আমাদের যে করদহ আছে সেই করদহর আশেপাশে। কারো বাড়ি হয়তো জামালপুরে, কারো বাড়ি হয়তো ওই বাসরে, এরকম একটা ব্যাপার। আর এদের সঙ্গে তোমরা অনেকেই মানে যারা লোকালে আমাদের ভিডিও দেখো, তারা যোগাযোগ করতে পারো এই গানের জন্য আর কি। যদি তাদেরকে তোমরা পছন্দ করে আবার গানের জন্য ডাকো, তাহলে এরা চলে আসবে। আর এদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমাদের নাচ একটু শোনাচ্ছি, গানও শোনাচ্ছি, একটু তোমরা একবার ভালো করে মন দিয়ে শোনো, খুব ভালো লাগবে।
তো যাই হোক বন্ধুরা, বিয়েবাড়ির অনুষ্ঠান আর এই মনসা গান সব মিলে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু দিতে ভুলবে না। তোমরা সবাই খুব ভালো থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.